মানুষ চাইলে কি না করতে পারে, সবকিছুই করতে পারে, কিন্তু কানাডাতে নিয়ম ভঙ্গ করতে পারে না। নিয়ম ভঙ্গ করলেই তার জরিমানা হবে। এই যে দেখেন এখান দিয়ে রাস্তা, ঠিক আছে, এই যে দেখেন বন জঙ্গল, এদিকেও বন জঙ্গল, ওইদিকে খাদ, এদিকে পাহাড়। ওই দেখেন ক্লোজ করে দেখায়, এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়া, এই যে এইটা। তো দেখা যায় যে এখানে খুবই খুবই রিস্ক, আপনি অ্যাক্সিডেন্ট হলে মৃত্যুই সম্ভাবনা সব থেকে বেশি, বা আপনি জোরে গাড়ি চালালে এই খাদটা যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার বাঁচার সম্ভাবনা অনেকটাই কম, আপনি মরেই যাবেন। সেক্ষেত্রে আপনার কথা চিন্তা করেই কিন্তু কানাডাতে প্রতিটা জায়গায় কিভাবে মানুষের ভালো হবে সে অনুযায়ী সাইনেজ থাকে। এখানে 20, ম্যাক্সিমাম 20, মানে 20-এ স্পিডে আপনি চালাতে পারবেন। এখানে 30-এ চালালেও আপনি পারবেন, 50-এও পারবেন, 10-এও পারবেন, কিন্তু 10-এ চালালে আপনার ভালো, আর যদি 30-এর উপরে যান সেক্ষেত্রে আপনার ক্ষতি, আরেকটা গাড়ি এসে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, আপনারই মরণ হবে। সেক্ষেত্রে এখানে দেওয়ার একটাই কারণ, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেজন্য। তার এটা কিন্তু সবাই মানে। আর স্লো ডাউন, কারণ এখানে স্লোভাবে যেতে বলেছে প্রত্যেকটা ড্রাইভারের স্বাস্থ্যের উপর বা শরীরের উপর বা মৃত্যু থেকে বাঁচার জন্য। অনেকটি ভিডিওতে কথা বলি, বাই।